হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখানে দেখতে পাচ্ছ আমি পাইপ ঘোরাচ্ছিলাম, কারণ আমাদের 26শে জানুয়ারি ক্রিকেট মাঠে খেলা অনুষ্ঠান করা হয়েছে, তার জন্য কিছু সেচার কাজ আছে মাঠে, সেগুলোই করবো। ফাইনালি পাইপ গোটানো হয়ে যায়। তো আমি আমার বন্ধু পাইপ নিয়ে মাঠের দিকে রওনা হই। আর এখানে দাদারা মেশিন নিয়ে চলে এসেছে, তো মেশিনটাকে বসানো হলো। ফাইনালি পাইপ মেরালো, মেশিনটাকে রেডি করালো, তারপরে মেশিনটা চালু করালো। তো তারপরে পাইপের মাধ্যমে দেখতে পাচ্ছ জল চলে এসেছে। তো এরকম করে গোটা জমিটাকে সেচ করতে হবে। তো একটা পাইপে কুলোচ্ছিল না, তার জন্য আমি আরেকটা পাইপ নিয়ে আসি। তো পাইপ নিয়ে আসার পর ফাইনালি ওইটাকেও জোড়া হলো। ততক্ষণ ওইদিকে সেচের কাজ হচ্ছে, ততক্ষণে আমরা যে মাঠে বড় বড় ঘাসগুলো আছে সেগুলোকে কেটে দিচ্ছিলাম কোদালে করে। তারপর ফাইনালি মাঠের আশেপাশে যে বড় বড় ঝোপ গাছগুলো আছে সেগুলোকে আমরা আগুন ধরিয়ে দিচ্ছিলাম, কারণ বল পড়লে বল খুঁজে পাওয়া যেত না, তার জন্য আমরা সব আগুন ধরিয়ে দিচ্ছিলাম। আগুন ধরানোর পর আমরা কিছু কাজ করলাম। কাজ করার পর প্রায় 2টো বেজে গেছিলো। তো আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ একের পর এক সবাই বাড়ি যাচ্ছিলো। তো তারপরে ওরা আসলে আমরা বাড়ি যেতাম, এরকম সিস্টেমে আমরা কাজ করছিলাম। প্রায় 2:30 বেজে গেছে, এখনও পর্যন্ত কেউ আসেনি, সবাই বাড়ি চলে গেছে। আমরা তিনজনে প্রায় মাঠে ছিলাম, তারপরে সবাই বাদ বাকিরা বাড়ি চলে গেছে। তো ওরা এলে তারপরে আমরা।